কাঁচা আমের আচার নয়, বলতে গেলে একটা ওষুধ। আজকে এমন এক রেসিপি নিয়ে হাজির হয়েছি আপনাদের সামনে, যে রেসিপিটি আপনারা শুধু এক বছর নয়, 5 বছর যাবৎ বাসায় সংরক্ষণ করে খেতে পারেন এবং এর ওষুধি গুণ জানলে আপনারা সত্যি অবাক হয়ে যাবেন। আসসালামু আলাইকুম দর্শক, শখের রান্নায় নতুনত্বের ছোঁয়ায় কাঁচা আমের একদম ইউনিক একটা আনকমন একটা রেসিপি নিয়ে চলে এসেছি, যেটা শুধুমাত্র আমাদের এলাকায় হয়। কারণ বলছি, এটা আসলে ইন্টারনেটে সার্চ করেও আমি পাইনি। ছোটোবেলা থেকেই এই আমের এই যে রেসিপিটা, এটা খুব জনপ্রিয় এবং খুব ওষুধি গুণ সম্পন্ন একটা আচার। আচার বলবো না, বলা যেতে পারে এক টুকরো ওষুধ। যাই হোক, আজকের রেসিপিটা তাই মনোযোগ সহকারে দেখবেন এবং লাস্টে বলে দিব, এই রেসিপিটা তৈরির পরে বলে দিব যে এই জিনিসটা 5 বছর সংরক্ষণ করে কেন রেখে দিবেন এবং এটা খেলে আপনি কি কি উপকারিতা পাবেন। যাই হোক, চলুন এখন বানানোর প্রক্রিয়াটা দেখে নেই। তো একদম যখন ছোট ছোট আম ঝরা শুরু করে বৈশাখ মাসে, মুকুল থেকে ছোট ছোট আম, সেই আমগুলো কুড়িয়ে এনেও কিন্তু আপনারা এই রেসিপিটা স্টার্ট করতে পারেন। আমরা যেহেতু একটু শহরের দিকে থাকি, আমরা কেনা কিছু কাঁচা আম সংরক্ষণ করে ঠিক এই টাইপের ভাবে কেটে শুকিয়ে নিলাম। যারা গ্রামে থাকেন তারা একদম ছোট ছোট মুকুল ঝরা আম থেকেই স্টার্ট করতে পারেন শুকানো। এই ঠিক এরকম করে কয়েক ব্যাচে আমগুলোকে শুকিয়ে নিতে হবে। কোনো কিছু লবণ মশলা কোনো কিছু মাখার দরকার নেই। এরকম করে একদম শুকিয়ে একদম শুকনো ঝুরঝুরে করে ফেলতে হবে এবং এগুলো জমিয়ে রাখতে হবে। আর আপনারা কিন্তু কয়েক ব্যাচে কয়েক কেজি আম আপনারা এরকমভাবে শুকিয়ে নিতে পারেন। তারপরে এই জিনিসটা খুব ভালো করে ওয়াশ করে প্রায় 1 ঘন্টা কিংবা 3-4 ঘন্টা ভিজিয়ে রাখতে পারেন। যেহেতু একদম আমের শুটকি বলা যেতে পারে, তো এটাকে নরম করে এরকম থকথকে করে শিলপাটায় বেটে নিতে হবে, কারণ এটা ব্লেন্ডারে করা যাবে না। শিলপাটায় বাটলে ঠিক এরকম থকথকে একটা টেক্সচার আসবে। আর এখানে আমরা তেঁতুলটাকে ভালো করে মিহি করে খোসা ছাড়িয়ে নিচ্ছি। তেঁতুলটাকে পেস্ট করে নিব এবং কিছুটা মশলা এখানে ইউজ করব, যেমন রসুন, লবণ, হলুদ, মরিচ এবং ধনিয়া বাটা। আর পাশে তো তেঁতুল রয়েছেই। এখন রসুন, ধনিয়া এবং হলুদ, মরিচ এবং লবণ দিয়ে এই যে আমশি বলি আমরা এটাকে, মানে আমের শুটকিটাকে যে বাটা, থকথকে বাটা হয়েছে, যে একটা পেস্ট তৈরি করা হয়েছে, এটাকে খুব ভালো করে এই মশলাগুলোর সাথে একদম হাতে কিছুটা সরিষার তেল নিয়ে মাখিয়ে মাখিয়ে নিতে হবে। আর অবশ্যই আমের যে শুটকিটা থাকে এটা কিন্তু ভালো করে ওয়াশ করে নেবেন, কারণ শুকানোতে কিন্তু প্রচুর পরিমাণ ধুলা ময়লা পড়ে থাকে। তারপরে আপনারা তেঁতুলের পেস্টটা ইউজ করে আবারও থকথকে করে মেখে নিতে হবে।
তো দেখতেই পাচ্ছেন কিভাবে এটা মাখানো হচ্ছে, একটু টেস্ট করে দেখবেন টেস্টটা ঠিক আছে কিনা। এই যে মোটামুটি তৈরি হয়ে গেল। তারপরে আপনারা হাতে সরিষার তেল লাগিয়ে জাস্ট এরকম গোল গোল করে বড়ির মতো এরকম আপনারা একটা কলা পাতা কিংবা যে কোনো বাঁশের জিনিসের উপরে শুকিয়ে নিতে হবে রোদে অনেক দিন যাবৎ বসে। মানে জিনিসটা বানানোটা যতটা কঠিন, সংরক্ষণ করেও কিন্তু রাখা যায় অনেক বছর পর্যন্ত। একটা খুব ইউনিক এবং আনকমন রেসিপি বলা যেতে পারে এবং খুব একটা ঝামেলার রেসিপি আমি বলবো। তো কয়েকটা গোল্লা গোল্লা করে আমরা এগুলো নাড়ুর মতো করে বানিয়ে নিব এবং সবশেষে হাতে সরিষার তেল লাগিয়ে এগুলোকে একটু চ্যাপটা চ্যাপটা করে দেওয়া হবে। তো আমার মা কিভাবে চ্যাপটা চ্যাপটা করে দিচ্ছে আপনারা দেখেই বুঝতে পারছেন। ঠিক এভাবে করে প্রায় টানা বলতে গেলে এক মাস যাবৎ শুকিয়ে নিতে হবে এই বড়িগুলো, যেন ভেতরে কোনো ভেজা ভেজা ভাব না থাকে। শুকাতে শুকাতে আপনারা বারবার করে উল্টে পাল্টে তেল মাখিয়ে মাখিয়ে, সরিষার তেল মাখিয়ে মাখিয়ে একদম হালকা কিংবা গাঢ় রোদে শুকাতে হবে এবং ধুলা ময়লা ছাড়া যে রোদটা আছে সেই রোদে দিতে হবে। আমরা জানালায় যে কড়া রোদটা পড়েছে কিংবা বারান্দায় যে কড়া রোদটা পড়েছে সেখানে দিতে চেষ্টা করেছি, কারণ ছাদের যে ধুলা ময়লাযুক্ত রোদটা থাকে সেখানে প্রচুর বাতাস হয়, ধুলা ময়লা পড়ে, এই জিনিসটা কিন্তু তাহলে খুব পরিমাণ এফেক্ট হতে পারে। যাই হোক, এটা এরকম শুকাতে শুকাতে জাস্ট একদম খয়েরি কালো কালার করে ফেলতে হবে এবং সাথে সাথে একটু সরিষার তেল মেখে নিতে হবে। তো আমি আপনাদের উপকারিতাটা আজকে এখনই বলে দিব, যেহেতু রেসিপিটা খুব ছোট করে আমি দেখাচ্ছি, শেষ হয়ে যাবে এখনই। এটার উপকারিতা হচ্ছে এটা যখনই আপনি বাসায় রাখবেন সারা বছর যাবৎ ফ্রিজ ছাড়াই সংরক্ষণ করতে পারবেন এবং আপনার যখন প্রেগনেন্ট থাকবেন বমিটিংয়ের সময় খেলে আপনার টোটালি বমি বন্ধ হয়ে যাবে, কিংবা আপনি জার্নি পথে যদি এই জিনিস খান, এই বড়িগুলো খান, আপনার বমিটিং থাকবে না, আপনার গ্যাস্ট্রিকের প্রবলেম টোটালি দূর হয়ে যাবে। আমি গ্যারান্টি সহকারে বলছি, কারণ আমরা ছোটোবেলা থেকে খেয়ে আসতেছি, আমি জানি, একদম অভিজ্ঞ একটা ব্যাপার আপনাদের আমি সাজেস্ট করতেছি। আপনারা যারা এই রেসিপি ট্রাই করবেন তারা অবশ্যই আপনারা 5 বছর করুন কিংবা 1 বছর করুন, সংরক্ষণ করে দেখবেন এবং আপনারা যে কোনো গ্যাস্ট্রিকের প্রবলেম, আপনাদের বুকের কাছে সব জমাট বেঁধে রয়েছে, তো আপনারা একটু ছিঁড়ে হালকা একটু মুখে দিয়ে রাখবেন, দেখবেন টোটালি গায়েব হয়ে গিয়েছে গ্যাস্ট্রিকের প্রবলেম, বমিটিংয়ের প্রবলেম। এভাবে করে আপনারা কাচের জারে সারা বছর 5 বছর যাবৎ সংরক্ষণ করতে পারেন। তো আজকের রেসিপিটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে যাবেন, সাবস্ক্রাইব করবেন চ্যানেলটা। আল্লাহ হাফেজ।